চাকাটা কার মতো লাগছে বলতে পারেন? এটা হচ্ছে আগে যে গরুর গাড়ি চালাতো বা মহিষের গাড়ি চালাতো, ঠিক ওই চাকার মতো এই জিনিসটা, তাই না? হ্যাঁ, ঠিকই তাই। বাট এটা দিয়ে কি হয় জানেন, এটা কিন্তু সেই চাকাটা না, এটা হচ্ছে আপনার মাটির পাত্র, যে হাঁড়ি পাতিল তৈরি করে ঠিক ওই পাত্র আপনার এটা মেশিন, যে মেশিন দিয়ে আপনার মাটির সব ধরনের যাবতীয় হাঁড়ি পাতিল এগুলো তৈরি করা যায়। ঠিক আছে বন্ধুগণ, আগে কি কখনো দেখেছেন? এটা আসলে স্বচোখে কখনোই দেখি নাই, কিন্তু আমি আসলে এগুলো কিনতে গিয়ে মাটির পাত্র, তখন আমি এগুলো দেখছি যে হাঁড়ি পাতিল তারা এই মেশিন দিয়ে তৈরি করতেছে। আসলে বাস্তবে যে এত সুন্দর লাগলো কি আর বলবো, বলে আসলে বোঝানো যাবে না আপনাদেরকে। আসলে যারা যারা দেখতে চান চলে আসুন। আর মাটির যেখানে পাত্র বানায় তারা কিন্তু এসব বেশিরভাগ তৈরি করে মাটির পাত্র, যারা হিন্দুরা এগুলো বেশি করে। তো যাই হোক, এটা কোনো কথা না, সবাই তৈরি করে, হিন্দু মুসলমান কোনো ব্যাপার না। তো যাই হোক বন্ধুগণ, আপনারা দেখতে থাকেন আর কেমন হয়েছে অবশ্যই আপনি আপনারা সবাই কমেন্ট করবেন, আর আপনারা সবাই পাশে থাকবেন লাইক কমেন্ট দিয়ে। ওকে, তো বন্ধুগণ, এই যে হাঁড়ি পাতিল, এত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল দেখেন আপনারা, যেখান থেকে তৈরি হয় এটা কিন্তু আপনারা দেখতেন না, কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করেছি সেই জায়গাটা। ঠিক আছে, আপনারাই বলেন এটা কেমন লাগছে বন্ধুগণ, আপনাদের অনেক সুন্দর লাগছে না? রিয়েলি খুবই সুন্দর। আর এটা যদি কেউ দেখতে চান বা এই পাত্রগুলো কিনতে চান, তাহলে এটা আমাদের রাজশাহী পুঠিয়া জেলার বিভিন্ন পুঠিয়া থানার বিভিন্ন জায়গাতেই এইগুলো আছে লোকেশনে। তো আপনারা ইচ্ছা করলেই দেখতে পারবেন চাইলে, বা নিজে এখানে এসে হাঁড়ি পাতিল নিতে পারেন, ইভেন অর্ডার দিয়ে দিতে পারেন। সুন্দর সুন্দর পাত্র, কাপ, পিরিচ, হাঁড়ি পাতিল এগুলো অর্ডার দিয়ে দিতে পারেন। দিলে আপনারা নিজেই চোখে দেখতে পারবেন, ইভেন নিজেই পছন্দ মতো করে নিতে পারবেন বন্ধুগণ। হ্যালো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই যে এক একটা হাঁড়ি পাতিল তৈরি করতেছে, এই ছোট ছোট পাতিলগুলো, এই পাতিলগুলো কিন্তু দেখেন তারা এই দুই এক মিনিটের ভিতরে এগুলো হয়ে যাচ্ছে। আর এই কাদাগুলো কিন্তু খুবই সুন্দর। এই কাদাগুলো কোথায় থেকে তুলছে এটা বলতে পারবো না, তবে আশেপাশের যেখান থেকে ওনাদের জায়গা ওখান থেকে নিয়ে আসছে। তো নিয়ে এসে মাটিগুলো সেনে রেখেছিল, বাট পরে এই মাটিগুলো ওখানে দিয়ে সুন্দর করে চাকাটা ঘুরিয়ে নিল, মাটি দিয়ে আস্তে করে গোল করে যেভাবে হাতটা দিয়ে আছে ওইভাবে তারা তৈরি করতেছে একটার পর একটা। খুব নিমিষেই তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি এগুলো বানাতে পারে। ঠিক আছে, তো আপনার এক বেলাতে তারা বানায় বলে ত্রিশ পঁয়ত্রিশটা এরকমভাবে বানায়। ঠিক আছে, তো এখন এক একজন এক এক ধরনের বানায়, যেহেতু উনি ছোট হাঁড়ি বানাচ্ছে পাতিল, তো এই কারণে এদের একটু কম সময় লাগতেছে। তারও যেগুলো বড় পাতিলগুলো বানায়, যেগুলো আমি নিয়েছিলাম, যেগুলো হাঁড়ি পাতিল, বড় বড় ভাত রান্না করা, তরকারি রান্না করা যে পাতিলগুলো বানাই, ওগুলো হয়তো বা একটু সময় লাগে, কারণ ওই সময় পর্যন্ত আমি ছিলাম না। আমার যেগুলো জিনিস নেওয়া হয়ে গেছিলো ওগুলো প্যাকিং করতেছিল, তারপর আমি পাশেই এসে এটা দেখে মনে করেন আমি ফিদা হয়ে গেছি এই চাকাটা দেখে, এত ভালো লাগলো। তো আমি খুব সুন্দর করে উনি বানানো বন্ধ করেছিল, মানে সন্ধ্যা লেগে গেছিলো। পরে আমি বললাম যে ভাইয়া একটু আঙ্কেল এটা তৈরি করেন, তো উনি আবার আমার রিকোয়েস্টে উনি নতুন করে আবার বানালো। বন্ধুগণ, কেমন লাগছে অবশ্যই সাথে থাকবেন, আপনাদের ভালোবাসা অনেক দরকার।